আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের কিন্তু খুব একটা দিন বেশি বাকি নাই, কুরবানি ঈদের আর চৌত্রিশ পঁয়ত্রিশ দিন সময় বাকি আছে। কিন্তু যেই বিষয়টা আমি আপনাদের কাছে আজকে বলতে আসলাম সেটা হচ্ছে খুব দুঃখের সাথে বলতে হয়, আমি এখন আছি আফতাবনগরে। আফতাবনগর মেরুলবাড্ডা গরুর হাটের যে স্থানটা এইখান থেকে শুরু হয় সেই জায়গাটায় ঠিক আমি দাঁড়ায় আপনাদের সাথে কথা বলতেছি। এটা হচ্ছে সেই লোহার ব্রিজ কিংবা বেলি ব্রিজ, কিংবা যেই ব্রিজটা এখন লোহার ব্রিজ আর নাই, এটা এখন পার্মানেন্ট ব্রিজ হয়ে গেছে এবং এটা এখন দুই ভাগে বিভক্ত। এইখান থেকেই কিন্তু গরুর হাটের জায়গাটা শুরু হয়। আপনার যদি এইখান থেকে তাকান, এইখান থেকে একদম ভিতরের দিকে যতদূর যায় গরুর হাটের জায়গা হয়। এখন এক সময় কিন্তু এই হাটটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি যেখানে আছে সেখান থেকে হইতো, কিন্তু এখন এইটা হচ্ছে এই জায়গা থেকে। এর মধ্যেও এখন আবার নতুন করে সমস্যা দেখা দিছে। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে যে এইখানে হাট বসবে কি বসবে না, এইটা নিয়ে আপনাদের মধ্যে একটু কনফিউশন তৈরি হয়েছে। আচ্ছা, প্রথমে আমি বলি যে এইটা কিন্তু ঢাকা উত্তর এবং দক্ষিণ দুইটা সিটি কর্পোরেশনের মধ্যেই পড়ছে, আর দুইটা সিটি কর্পোরেশনই এটা নিয়ে ইজারার জন্য চেষ্টা করতেছে। চেষ্টার পরে এটা ইজারাও হয়েছে চার কোটি উনানব্বই লক্ষ টাকায়, ধরি চার কোটি নব্বই লাখ টাকা, চার কোটি নব্বই লাখ টাকায় এটা ইজারা হয়ে গেছে। তাহলে ইজারাও হয়ে গেছে, তাহলে হাট বসবে না মানুষ এরকম কেন বলতেছে? কারণ এইখানের আফতাবনগরের এক বাসিন্দা উনি হাইকোর্টে রিট করছে যাতে আফতাবনগরে গরু বসতে দেয়া না হয়। কেন গরু বসতে গরুর হাট বসতে দেয়া হবে না? কারণ ওনারা বলতেছে যে এটা হচ্ছে সম্পূর্ণ একটা রেসিডেন্সিয়াল এরিয়া। কিন্তু আমরা যদি আফতাবনগরের দিকে তাকাই, এটা রেসিডেন্সিয়াল এরিয়া ঠিক, বা ঢাকা শহরের কোনো এরিয়া এখন আর ওই খালি পতিত জমি নাই, সবই রেসিডেন্সিয়াল এরিয়া, এর মধ্যেই জায়গা করে হাট বসে। এখন উনি বলতেছে যে আফতাবনগরে এখন আর কোনো খালি জায়গা নাই যেখানে কিনা গরুর হাট বসতে পারে। আসলে কি তাই? আসলে কি আফতাবনগরে কোনো খালি জায়গা নাই যেখানে গরুর হাট বসানো যায়? আমরা এখন আফতাবনগরের ভিতরে ঢুকবো এবং একটু ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে আসলে আফতাবনগরে হাট বসার মতো কোনো জায়গা আছে কি নাই। এবং উনি বলছেন যে আফতাবনগরে হাট বসানো যাবে না, কিন্তু মেরাদিয়ায় ফাঁকা জায়গা আছে, ওইটা রেসিডেন্সিয়াল এরিয়া না, ওইখানে হাট বসানো যায়। আমরা এটা শেষ করে মেরাদিয়ায়ও যাব এবং দেখব যে আসলে আফতাবনগর এবং মেরাদিয়ার কম্পেয়ার করলে কোন জায়গাটা বেশি ফাঁকা এবং কোন জায়গা হাট বসানোর জন্য বেশি উপযোগী। চলেন আমাদের সাথে। তো বন্ধুরা চলেন আমরা এখন ভিতরের দিকে যাই, আফতাবনগরে ঢুকি আর প্রত্যেকটা ব্লকে আমরা ঢুকে ঢুকে দেখি যে আসলেই আফতাবনগর হাটে গরুর হাট বসানোর মতো বা আফতাবনগর এলাকায় গরুর হাট বসানোর মতো পর্যাপ্ত জায়গা আছে কি নাই। আমার ডান দিকে দেখেন অনেক বড় একটা খালি জায়গা, ঠিক আছে, এটাও বাদ দিলাম। আমরা এখন এই যে এখানে পাসপোর্ট অফিস আছে, রিজিওনাল পাসপোর্ট অফিস, এটা থেকে আমরা বাম দিকের রাস্তাটায় যাব।
দেখি আমরা আফতাবনগরে কতটুকু খালি জায়গা আছে, কারণ যিনি রিড করছেন উনি বলছেন আফতাবনগরে হাট বসার মতো আর কোনো জায়গাই নাই, সব জায়গায় বিল্ডিং হয়ে গেছে, একদম প্রত্যেকটা জায়গায় বিল্ডিং এ এখন ঘনবসতি, এখানে আর কোনো হাট বসানোর মতো জায়গা নাই। চলেন আমরা একটু ঘনবসতিটা ঘনবসতি এলাকাটা ঘুরে দেখি। এই যে আমার ডানে ঘনবসতি দেখেন কত বিল্ডিং, কোনো জায়গা নাই। তারপরে এই যে এই যে ডান পাশে দেখেন খালি খালি প্লটগুলোর মধ্যে কত বিল্ডিং অদৃশ্য, এই জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখেন আপনারা এই দিক থেকে একদম ওই বিল্ডিং পর্যন্ত সবগুলা প্লট কিন্তু বিল্ডিং এ ভরপুর, কিন্তু এটা অদৃশ্য, তাই আমরা দেখতে পাচ্ছি না। এই যে দেখেন অনেক বড় একটা বিল্ডিং এই জায়গায়, কিন্তু এটা দেখা যাবে না, এটা অদৃশ্য। এই যে এখানে বিল্ডিং আছে অনেকগুলা, এগুলো আমরা দেখতে পাচ্ছি না। মানে মানুষের কথা শুনলে স্টুপিডিটির একটা লেভেল থাকে। দেখেন এইদিকে জায়গা দেখেন। আচ্ছা, এখন আমরা যাওয়ার সময় বাম দিকের জায়গা দেখাই, ঘুরে একটু পরে আসার সময় ডান দিকের জায়গা দেখাবো। আচ্ছা, ডান দিকের জায়গা তো আরো বললামই না, কিন্তু এই দিকে আমরা এখন না যাই, কারণ এখানে মানুষ খেলতেছে, আমরা খেলার মধ্যে মানুষের ডিস্টার্ব না করি। আমরা এখন বাম দিকের জায়গাগুলো দেখেন আপনারা, দেখেন আপনারা বাম দিকের জায়গাগুলো দেখেন, ওই যে দেখেন, দেখতে দেখতে থাকেন। আফতাবনগরে নাকি জায়গা নাই গরুর হাট বসানোর মতো, এটা অনেক ঘনবসতিপূর্ণ এরিয়া। ঠিক আছে, আমাদের এখানে দেখা হয়ে গেল, আমরা এখন সামনে যাই, আবার বাম দিকে যাব। দিছ? দেখেন আমরা ওই ভিতর থেকে বের হয়ে এখন পাসপোর্ট অফিসের সামনে থেকে এখানে ভিতর দিকে যাচ্ছি। ভিতর দিকে একটু সামনে গেলেই ওইখানে ইস্টার্ন হাউজিং এর যে সাইড অফিসটা, সেই সাইড অফিসটা আছে, আমরা ওইটার সামনে দিয়ে যাব এবং আস্তে আস্তে দেখব। প্রচুর জায়গা, প্রচুর পরিমাণে খালি জায়গা, দুই সাইডে আপনারা খেয়াল করেন। আমার কথা যদি মিথ্যা হয় আপনারা নিজেরা এসে আফতাবনগর দেখে যান। এই যে দেখেন এদিকে খালি জায়গা, এই রোডের উপরে মাঝখানে আগে প্রচুর গরু উঠতো।
এইদিকে দুই সাইডে ডানে বামে রাস্তায় যেদিকে তাকাবেন এখানে কিন্তু ফাঁকা জায়গা। আচ্ছা, এটাকে বলে আড্ডার মোড়, আফতাবনগরের আড্ডার মোড়। আমরা আড্ডার মোড় ক্রস করলাম। আগে হয়তো কি আগে পিছন থেকেই হাট বসতো, কিন্তু এখন ওই গত বছর যেটা দেখলাম, গত দুই বছর পিছন থেকে বসতে দেয় না। দেখেন এইদিকে ডান দিকে তাকান, ডান দিকে জায়গা দেখেন, তো ওই পিছন থেকে আর বসতে দেয় না। এখন হইতেছে এই বটতলার পরে থেকে বসতে দেয়। ভালো, ঠিক আছে, ওইদিকে মানুষ থাকে, এইদিকে না হয় একটু ফাঁকা জায়গা, এইদিকে বসতে দেয়। কিন্তু তারা বলতেছে এইদিকেও কোনো জায়গা নাই, কোনো জায়গায় নাকি নাই আফতাবনগরে হাট বসার মতো, কারণ এটা এখন ঘনবসতি এলাকা। ওই যে দেখেন ঘনবসতি এলাকায় মাঠে মানুষ ক্রিকেট ফুটবল খেলতেছে। আর আপনারা বলেন যে মেরাদিয়া এলাকায় কোন জায়গায় একটা মাঠ আছে ক্রিকেট ফুটবল খেলার মতো? ক্রিকেট ফুটবল বাদ দেন ভাই, আপনি প্রস্রাব লাগলে আপনি জায়গায় যে থেমে একটা প্রস্রাব করবেন সেই জায়গাও নাই। তো তারপরে আমরা আপনাদেরকে আরো দেখাবো এখন আস্তে আস্তে। এই যে আমরা এখন আছি বটতলায়, বটতলা থেকে আমরা একটু বাম দিকে যাই। হ্যাঁ, বাম দিকে গিয়ে একটু দেখে আসি যে এই দিকটার অবস্থা কি। আসলেই আমরা যা শুনি, যা দেখি পত্রিকায় বা টিভিতে, নিউজ পেপারে বা নিউজ পোর্টালে, এগুলো কতটুকু সত্য বা কতটুকু এগুলোর সত্যতা যাচাই করা যায়, এইটা আমরা একটু দেখি। বা কেউ যে বিচার দিল, কমপ্লেইন করলো হাট বসানো যাবে না, এইটাই বা কতটুকু সত্য একটু দেখি। এই যে দেখেন পুরা রোডের মধ্যে হয়তো পাঁচটা বিল্ডিং আছে, এইদিকে দেখেন পুরা রোডের মধ্যে হয়তো পাঁচটা কিংবা সাতটা বিল্ডিং আছে। তবে এগুলো কমপ্লিট বিল্ডিং না, এগুলোর মধ্যে মানুষ থাকে না, এগুলো কিন্তু পুরো ফাঁকা। এই দেখেন সব নতুন বিল্ডিং, সব ফাঁকা, এগুলোর মধ্যে মানুষ থাকে না। এইদিকে রাস্তা টাস্তা সবকিছু যা আছে এগুলোর মধ্যে মানুষ থাকে না। এই যে দেখেন ডান দিকে রাস্তা, জায়গাটা দেখেন। ইউটার্ন নিয়ে এসে এইদিকে বাম দিকে ঢুকলাম। হ্যাঁ, এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা দেখেন, আর এই দুই পাশের জায়গাগুলো দেখেন। তারপরে আপনারা এই বিচার করেন দুই দিকে কি জায়গা আছে নাকি নাই। আমরা মেইন রোডে কিন্তু উঠিই নাই, মেইন রোডে আমরা যাওয়ার সময় দেখাবো। এখন আমরা ভিতরে দেখাইতেছি। দেখেন এখানে তিনটা টিম মনে হয় ফুটবল খেলতেছে। এই জায়গায় ফুটবলের তিনটা স্পট দেখেন, পুরো মাঠটা দেখেন। ঘাস করা জায়গাটা বাদই দিলাম, ওই ঘাসও কাটায় ফেলা যায়। এই জায়গায় আপনারা পুরো জায়গাটা দেখেন, দেখেন পুরা জায়গাটা দেখেন। এটা এম ব্লকের জায়গা। আমরা ঘুরায় যখন যাব তখন মেইন রোড দিয়ে যাব, তখন বুঝতে পারবেন যে মেইন রোডের অবস্থাটা কি, জায়গা নাকি নাই। আজকে একটু খুঁজে বের করি যে কোথায় জায়গা আছে আর নাই। এই দেখেন এইদিকে দেখেন, দেখেন জায়গা।
জায়গা আপনারা দেখতে থাকেন। আসলে মানুষ কতটা বোকা না স্বার্থপর এইটা আমি ঠিক বুঝি না। মানে স্বার্থপর হওয়ারও একটা লেভেল থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে মানুষ শুধু নিজেরটা নিয়েই চিন্তা করবে এরকমটা তো কখনোই হওয়া উচিত না, বা নিজেরটা নিয়ে চিন্তা করারও তো আসলে একটা লিমিট থাকে, তাই না? আপনারা দেখতে থাকেন এই দুই সাইডের জায়গাগুলো। আমরা এই জায়গায় এই শেষ পর্যন্ত যাব, তারপর আবার ঘুরে ফেলবো। আচ্ছা, এইদিকে আরো অনেক দূর যাওয়া যায়, অনেক দূর যাওয়া যায়, ঠিক আছে? কিন্তু অত দূর আমরা নাই গেলাম। আশেপাশের জাস্ট খালি জায়গাটা আপনারা একবার একটু খালি চোখ বুলান। আমি এখান থেকে বাইকটা ঘুরাই ইউটার্ন নিব, আর আপনারাও একটু দেখেন। এই দেখেন অবস্থা, ঠিক আছে? দেখেন। আচ্ছা, আমরা এখন আবার ওই মেইন রোডের দিকে যাব। এবার আমরা মেইন রোড উঠবো, মেইন রোডে উঠে মেইন রোডের যে খালি জায়গাগুলো আছে সেইগুলো দেখবো। চলেন। হ্যাঁ দেখেন, এইবার আপনারা <clears throat> ডান বাম দুইটা দিকই হয়তো দেখা যাচ্ছে আমি আশা করি। তো এখানে দেখেন, এই যে এটা আফতাবনগরের ওই যে এম ব্লকের যে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সটা, এই জায়গাটা এই জায়গাটা আপনারা দেখেন ডান এবং বাম দুই সাইড মিলে আপনারা দেখেন। এই জায়গায় যদি গরুর হাট না হতে পারে তাইলে ঢাকা শহরের আর কোন জায়গায় গরুর হাট হইতে পারে আমার জানা নাই, ঠিক আছে? কারণ এই জায়গায় গরুর হাট হওয়ার জায়গা নাই, মেরাদিয়ায় হবে, শাহজাহানপুরে হবে, কেমনে সম্ভব ভাই? তারপরে পলিটেকনিক, এইগুলা তো আরো বেশি বিজি এরিয়া, কেমনে হয় এই জায়গায়? দেখেন ওই যে সামনে দেখেন, একদম ওই দিক থেকে ডান দিক থেকে শুরু করে দেখেন, একদম ওই যে ওই দিকে দেখেন, ডান দিক থেকে শুরু করে একদম এইদিকে বাম দিক পর্যন্ত যত দূর চোখ যায়, খালি মাঝখানে হয়তো একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং এরকম, এইদিকে পুরাটা খালি। দেখেন আপনারা এখন দেখেন এই যে মেইন রোডের উপরের জায়গাটা এম ব্লকের, ঠিক আছে? এইখান দিয়ে আপনারা দেখেন কত বড় জায়গা, ওইদিকে কিন্তু মাঠ আর মাঠ, ওইদিকে কিন্তু মানে কোনো জায়গা বাদ নাই। কয়টা বিল্ডিং আছে এই জায়গায়? এটা যে রেসিডেন্সিয়াল এরিয়া, আপনারা মানে মুখে ফেনা তুলতেছেন, রেসিডেন্সিয়াল এরিয়াটা কতগুলা বিল্ডিং আছে এই জায়গায়? একটা রেসিডেন্সিয়াল এরিয়া এটা, এই জায়গায় কয়টা বিল্ডিং আছে দেখেন তো, ডান দিকের মাঠগুলা আর বাম দিকের মাঠগুলা দেখেন। এই যে আফতাবনগরে বাস সার্ভিস শুরু হয়েছে, এইগুলাই করে হাটে মানুষ আসতে পারবে, ইয়ে করতে পারবে। ওই দেখেন ওইদিকে জায়গা, বিশাল জায়গা, বিশাল। আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার দেখে এইখানে তাও দুই একটা মানুষ আছে, জায়গার কোনো কমতি নাই, কোনো কমতি নাই এই জায়গার।
দেখেন এইদিকে আমি, এইদিকে এত বড় জায়গা, আমি মনে হয় প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা ঘুরলাম। কয়টা বিল্ডিং দেখলেন আপনারা দেখেন তো এইদিকে কি অবস্থা। যেই দিকে চোখ যাবে এইদিকে দেখেন, দুই দিকে যেই দিকে চোখ যায় পুরা জায়গা ফাঁকা, পুরাটা ফাঁকা জায়গা। গত বছর এই জায়গায় প্রচুর পরিমাণে গরু উঠছিল, দেখেন পুরা জায়গাটা দেখেন, পুরা জায়গাটা ফাঁকা পড়ে আছে। এই ঘাসগুলা গত বছর কাটছিল, কেটে তারপরে হচ্ছে ইয়া করা হয়েছিল, গরুর হাট করা হয়েছিল। এখন দেখেন পুরা জায়গাটা আবার ঘাস হয়েছে, ঘাস কাটলেই জায়গা আবার ক্লিন। এই যে দেখেন পুরা জায়গা ফাঁকা। এই দেখেন মানে সুবিশাল জায়গা, সুবিশাল। ঢাকা শহরে অনেক কম জায়গা আছে যে এতটুকু জায়গাই পায় হাটের জন্য। আর এইখানে আমরা আপনাকে মানে আপনাদেরকে কতখানি জায়গা দেখাইলাম। অনেক হাট আছে ঢাকায়, শুধুমাত্র এতটুকু জায়গার মধ্যে পুরো হাটটা বসে, শুধুমাত্র এইটুকু জায়গায়। আর এইখানে তো কতখানি জায়গা আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। তো বন্ধুরা দেখেন, আপনাদেরকে পুরা আফতাবনগর জায়গাটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাইলাম। আফতাবনগর মোটামুটি ঘোরা শেষ। আমরা দেখাইতে হয়তো আপনাদেরকে বুঝাইতে পারছি যে আফতাবনগরে কতখানি খালি জায়গা আছে, এখানে হাট বসানো আদৌ সম্ভব কি সম্ভব না, আপনাদেরকে হয়তো বুঝাইতে পারছি। এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের ঠিক পাশের এলাকা যেখানে আমরা থাকি, সেটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া। মেরাদিয়ায় আমরা যাব এবং আপনাদেরকে দেখাবো যে ওইখানে আসলে কতটুকু জায়গা আছে এইখানের সাথে কম্পেয়ার করলে, এবং এইটা ঘনবসতিপূর্ণ রেসিডেন্সিয়াল এরিয়া এবং ওইখানে কতটুকু ফাঁকা, ওইটা একটা মানে মাঠের মতো এলাকা, ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা এখন মেরাদিয়ার দিকে আগাই। বন্ধুরা আসসালামু আলাইকুম। একটু আগে ছিলাম আফতাবনগরে, এখন আছি মেরাদিয়ায়। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একদম মেরাদিয়ার যে শুরু যেই গেটটা, সেইখানে। এইখান থেকেই গরুর হাটের মেইন গেটটা শুরু হয়। এইখান থেকে শুরু করে একদম ভিতর পর্যন্ত পুরো জায়গাটাই গরুর হাট বসে। আমরা আফতাবনগরে আপনাদেরকে দেখালাম যে খোলা জায়গা কতটুকু আছে নাই। এখন আসলাম মেরাদিয়ায়, আপনাদেরকে আমরা এখন ভিতরে নিয়ে যাব এবং ঘুরে ঘুরে দেখাবো যে মেরাদিয়ায় কতটুকু খোলা জায়গা আছে এবং মেরাদিয়া এলাকায় গরুর হাট বসার মতো উপযোগী কিনা, বা হলেও কোনটা বেশি উপযোগী, আফতাবনগর না মেরাদিয়া। চলেন আমরা এখন ভিতরের দিকে যাই। তো দেখেন এখন আমরা ভিতরের দিকে যাইতেছি, দেখি আমরা যে এইখানে কোন জায়গাগুলা আছে গরুর হাট বসানোর মতো উপযোগী এবং ফাঁকা জায়গা কোনগুলো আছে, আমি একটু ফাঁকা জায়গা খুঁজবো আজকে মেরাদিয়ার মধ্যে। ওনারা বলছে যে এইখানে একটা সিটি আছে, মানে শহর আছে, সেটা হইতেছে মেরাদিয়া, এবং এখানে নাকি একটা গরুর হাট হয়, এখানে নাকি একটা হাট বসে, এখানে নাকি আফতাবনগরের চেয়ে যদি খোলা জায়গা থাকে তাহলে সিটি কর্পোরেশন এখানে হাট বসাইতে পারে, কিন্তু আফতাবনগরে কোন রকমই বসাইতে পারবে না, ওইখানে কোনো খোলা জায়গাই নাই। আমরা এখন দেখি যে এই রোডগুলোর মধ্যেই হাট বসে। ডানে বামে আপনারা যে রাস্তাগুলো দেখতেছেন এখানে বসে, এই মেন রোডের উপরে এই যে ফুটপাত, ফুটপাতের উপরে ব্যাপারীরা ঘুমায় আর রাস্তার মধ্যে গরু ঘুমায় বা গরু থাকে বসে, ঠিক আছে। ডানে বামে প্রত্যেক রোডে আপনারা যে দেখতেছেন, আমরা একটু পরে একটা রোডে ঢুকবো, ঢুকে দেখার চেষ্টা করবো। এই যে দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় বড় বড় ব্র্যান্ড, শপিং মল, হসপিটাল, খাবারের দোকান, বাজারঘাট। এইখানে এই দেখেন প্রত্যেকটা বিল্ডিং, বিল্ডিং এর নিচে আবার দোকান। এইটা রেসিডেন্সিয়াল এরিয়া না ওইটা রেসিডেন্সিয়াল এরিয়া, এটা আসলেই আমাদের মনে হয় একটু পরীক্ষা করে দেখার সময় হয়ে গেছে। কারণ একটা মহল গরুর হাট বন্ধ করার জন্য খুব উঠে পড়ে লাগছে। আফতাবনগর হাট ঢাকা শহরের মধ্যে অন্যতম বড় একটা হাট। এই আফতাবনগর হাট যদি বন্ধ করা যায় কোন রকম সিস্টেম করে, তাইলে তো মনে করেন যে তাদের চেয়ে আসলে ভাগ্যবান মানুষ আর কেউ নাই। কারণ আফতাবনগর হাট বন্ধ হইলেই কিন্তু ওনাদের জন্য অনেক সুবিধা। এই যে দেখেন এখানে আমরা মেরাদিয়ার ভিতরে ঘুরতেছি, এটাই হাটের জায়গা। হাটের এখানে আলাদা কোনো জায়গা নাই, এখানেই গরু উঠে। এবং এইখানের প্রত্যেকটা বিল্ডিং গ্যারেজের নিচে হাটওয়ালাদের জন্য বা যারা গরু নিয়ে আসে ব্যাপারীদের জন্য অ্যাক্সেস করে দেয়, ফ্রি অ্যাক্সেস। তারা এখানে তাদের ওই বিল্ডিং এর নিচে বাথরুম ইউজ করতে পারবে, বিল্ডিং এর নিচে যে গোসলখানা থাকে ইউজ করতে পারবে, পানি থাকে পানি নিতে পারবে, বাথরুম ইউজ করতে পারবে, সবকিছু ফুল ফ্রি অ্যাক্সেস তারা এখানে ইউজ করতে পারবে। এটা কেন দেয় তারা? মানবিক দৃষ্টিকোণ থেকে দেয়। একটা মানুষ সিরাজগঞ্জ থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, চাপাই থেকে আসছে, চুয়াডাঙ্গা থেকে আসছে, সেই মানুষটা এইখানে এসে অজানা অচেনা একটা শহরের মধ্যে গরু বিক্রি করতে আসছে, আপনাকে আমাকেই গরু দিতে আসছে, সে কোনো পাচার বা চোরা কারবারি করতে আসে নাই। তো তাদের জন্য তারা যাতে একটু খায় খেয়ে পরে পানি টানি পায়, এই জন্য তাদের জন্য কিন্তু এখানে সব ব্যবস্থা এইভাবে করে দেওয়া হয়, ঠিক আছে। এই হইলো সেই মেরাদিয়া হাটের জায়গা, আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আচ্ছা, আমরা মোটামুটি যা দেখার দেখে ফেলছি। আগে এই সাইডে কিছু মাঠ ছিল, এখন আর নাই, বিল্ডিং হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে, এই জায়গায় এখন আর গরু উঠতে পারে না। এই সাইডে কাজীবাড়ির সাইডে জায়গা আছে কিছু, অল্প দু একটা বিল্ডিং এর প্লটের জায়গা, সেই জায়গাগুলোর মধ্যে মাঝে মাঝে গরু উঠে। আচ্ছা, এখন আমরা ঘুরাই ফেলি, এদিকে আর যাওয়ার জায়গা নাই, মেরাদিয়া হাট শেষ।
এখন আমরা সামনের দিকে যাই আর রোডগুলো দেখি। বন্ধুরা এই দেখেন, এই হইতেছে মেরাদিয়া হাটের অবস্থা। আমরা এখন একটা রোডে ঢুকি। ধরেন এই যে এই রোডটায় ঢুকলাম না, এই যে বিল্ডিং এর নিচে প্রত্যেক জায়গায় গরু বাঁধা থাকবে, ঠিক আছে? এই বিল্ডিং এর নিচে প্রত্যেক জায়গায় এরকম বাঁশ গাড়া হবে। এই রাস্তা ভালো রাস্তা ফুটা করে তারপরে বাঁশ গাড়া হবে। এই যে এই যে একটা প্লট দেখতেছেন, এই প্লটের মধ্যে গরু উঠবে। আরো দেখেন এই যে একটা প্লট আছে, পোলাপান খেলতেছে, এই প্লটের মধ্যে গরু উঠবে। এই যে ভালো রাস্তা, এই রাস্তাগুলা কি করবে ওরা, শাবল দিয়ে খোদাই করে ফুটা করবে, করে তারপরে চার হাত পাঁচ হাত ফুটা হবে, তারপরে এটার ভিতরে তারা বাঁশ ঢুকাবে। বাঁশ ঢুকায় এই জায়গায় এরকম ফ্রেম বানায় বানায় গরু রাখার ব্যবস্থা করবে। এই যে এইখানেও কিছু উঠে, আহ যাই হোক, তো এইভাবে হইতেছে এই রোডে গরু উঠবে। তারপরে আমরা দশতলার রোড, যে দশতলার রোডটায় যাই, কারণ এইখানেও অনেক গরু উঠে। একটু দেখাই কিভাবে আসলে উঠে আর কোথায় ফাঁকা জায়গা আছে আমাদের এখানে, একটু দেখাই। আমি কিন্তু তারই বলে এটা বলতেছি না যে মেরাদিয়া গরুর হাট বসবে না, কারণ ওইখানে না বসতে পারলে এখানে বসবে না, এটা বলতেছি না। যেটা বলতেছি সেটা হচ্ছে, আফতাবনগরে যদি জায়গা না থাকে এবং এটা ঘনবসতিপূর্ণ হয়, তাইলে মেরাদিয়া কি? তাইলে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গা, শাহজাহানপুর, কমলাপুর, ওইগুলা কি? কোনো জায়গায় তো হাট বসার কথা না। এই যে দশতলার নিচের রাস্তা, এই দুই সাইড ভরে কেমন গরু উঠে আপনারা যদি দেখতে চান তাহলে আমার একটা ভিডিও দেখে আসেন। আমি এখন এই যে মোটামুটি আপনাদেরকে মেরাদিয়া হাট যতটুকু মেইন রোড দুইটা বড়, এইগুলাই হইতেছে আসল গরু উঠানোর জায়গা। এই বড় মেইন রোড দুইটা দেখাই ফেললাম। এখন আমরা একটা গলির ভিতরেও গেছিলাম, আর একটা গলির ভিতরে যাব, যে দেখবো যে আসলেই কি সব জায়গায় একই অবস্থা কিনা। এই যে এইখানে এই বাম সাইডে কিছু গরু উঠবে, ঠিক আছে। তারপরে এখানে ওই থানার রোড আছে, থানার রোডে যেয়ে দেখি থানার রোডের কি অবস্থা। যে যেই হ্যাঁ ওই জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন ওই মাঠটার মধ্যে আবার বুধবার দিন হাট হয়, কাপড়ের হাট। ওই যে সোজা দেখতেছেন খালি জায়গাটা, এই জায়গাটার মধ্যে এখন বুধবার দিন কাপড়ের হাট বসে, আর ওই বিভিন্ন চারা বীজ এগুলোর হাট বসে। দেখেন এই বড় জায়গাটা, এই জায়গার মধ্যে এখন ওই গরুর হাট হয়, গরু উঠানো হয়। খালি জায়গা বলতে মেরাদিয়ার মধ্যে এই জায়গাটাই আছে, আর কিচ্ছু নাই। দেখেন শেষ, ঘুরাই ফেলবো এখন। এই হইতেছে আমাদের মেরাদিয়ার একমাত্র খালি জায়গা, যেই জায়গায় গরুগুলা উঠতে পারে। এছাড়া আর কোথাও কিন্তু গরু উঠানোর মতো খালি জায়গা নাই, যা আছে বিল্ডিং এর নিচে। এমনকি কিছু কিছু আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর নিচে গ্যারেজ খুলে দেয়, গ্যারেজের ভিতর গরু রাখে।
ঠিক আছে, এখন এইখানে গরু আনলোডিং করার একটা জায়গা আছে, আমরা ওই আনলোডিং এর জায়গাটায় যাব। অন্যতম জায়গা, ওই জায়গায় আনলোডিং করা হয়। দুই তিনটা জায়গা আছে আনলোডিং করার। পুলিশের গাড়ির এই জায়গায় বসে বসে মনে হয়, হ্যাঁ হ্যাঁ এই জায়গায়ও বসে পুলিশের গাড়ির এদিকে। আচ্ছা, তো আমরা এখন ওই আনলোডিং এর জায়গাটায় যাব, যে দেখি যে জায়গায় আনলোডিং করে ওই জায়গাটায় কি অবস্থা। রোডটা একটু বড় আছে, এই রোডের মধ্যে দুই সাইড দিয়ে গরু উঠে। এই যে মাঠের মাঠ না, এটা খালি প্লট, আর দুই কাঠা আড়াই কাঠার প্লট, এই প্লটটার মধ্যে কিছু গরু উঠবে। তাও আবার এই যে এই জায়গায় একটা ব্যাডমিন্টন কোর্ট আছে, এই ব্যাডমিন্টন কোর্টটার মধ্যে গরু উঠবে। এই যে দেখেন এইখানে এই যে একটা জায়গা আছে খালি জায়গার মতো, এই জায়গার মধ্যে কিছু গরু এই জায়গায় উঠে। এই যে দেখেন ওই পাশে এক রাস্তা আর এই পাশে এক, আমি দাঁড়ায় আছি এক রাস্তা, এই দুই রাস্তার মাঝখানে হইতেছে গরু উঠে। তাহলে আপনারা বুঝেন যে এই জায়গায় আসলে অ্যাকচুয়ালি জায়গা কতটুকু। তারপরে এই যে এই দিকে দেখেন, এই জায়গায় ওই যে ওই বড় জায়গাটা, কয়েকদিন আমি আগে একটা ভিডিও দিছিলাম গরু আনলোডিং এর, ওই যে ওই বাসটা দাঁড়ায় আছে, এই যে এই বাসটা, এই বাসটার এখানে গরু আনলোডিং করা হয়। তারপরে এদিক দিয়ে এনে এই যে এই রাস্তা দিয়ে এইভাবে উঠায়, তারপরে কিন্তু এই দিক দিয়ে গরুর হাটের মধ্যে নেওয়া হয়। এখন আপনারা বলেন যে এখানে জায়গাটা কোথায়। তো বন্ধুরা আপনারা মোটামুটি কিন্তু এতক্ষণ দেখলেন, আমরা আফতাবনগর গেলাম, মেরাদিয়া আসলাম, আপনাদেরকে একটা মোটামুটি কম্প্যারিজন দেখানোর চেষ্টা করলাম যে আফতাবনগর এবং মেরাদিয়ায় কোন জায়গায় কতটুকু জায়গা আছে। এখন বাকি বিচার আপনাদের উপরে, আপনারাই বিচার করেন যে ওইখানের জায়গা এবং এইখানের জায়গা অনুযায়ী কোন জায়গায় গরুর হাট বসার জন্য সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। তারপরেও এই জায়গায়ও বসবে, এই জায়গাটা কনফার্ম, কিন্তু ওই জায়গাটা এখনো ওনারা কনফার্ম করতেছে না। এটা ওনাদের মনে আসলে কি এটা তো আমরা জানি না, মনে অনেক কিছুই থাকতে পারে। কিন্তু তারপরেও ওইটার এটার কম্পেয়ার করলে দেখেন ঘনবসতি আসলে কোনটা। ওনারা যে ওইটাকে ঘনবসতি বলতেছে এবং বলতেছে ওইখানে হাট বসার মতো কোনো পরিবেশ নাই, তাহলে এই জায়গায় পরিবেশটা কিভাবে থাকে? তারপরেও কিন্তু এখানে বসবে, তাহলে ওইখানে কি বসা উচিত কি উচিত না? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে আজকে আমি এখানে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।